আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এখানে নিয়ে এসেছি জর্দা সেমাই বা শুকনো সেমাই। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে এক প্যাকেট সেমাই নিয়েছি। এখন আমি এই সেমাইটা ভালো করে ভেঙে নিচ্ছি। প্যাকেটে থাকা অবস্থায় ভেঙে নিলাম। একটি ফ্রাই প্যানে আমি ঘি দিয়ে দিলাম এক চামচের মতো। এখানে আমি 3-4 টুকরা এলাচ এবং 3-4 টুকরা দারচিনি দিয়ে দিয়েছি। দুটো তেজপাতা চিড়ে দিয়েছি। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম দিয়ে দিলাম। এখন এই ঘিয়ের সাথে ভালো করে একটু হালকা ভেজে নেব। চুলোর আঁচটা মাঝারিই থাকবে। 2-1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এগুলো একটি পিরিচে তুলে নেব। এই ঘিয়ের সাথে এখন আমি 1 কাপের মতো কোরানো নারিকেল দিয়ে দিলাম। নারিকেলটা আমি হালকা আঁচে একটু ভেজে নিচ্ছি যেন পুড়ে না যায়। এখন আমি এই নারিকেলটা তুলে নিচ্ছি। ফ্রাই প্যানে আবার আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এখন এর ভিতরে আমি সম্পূর্ণ সেমাইটা দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি সেমাইটাকে। এখানে আমি এক কাপের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে আমি 1 কাপ পরিমাণে জাল করে রাখা ঠান্ডা দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। যেহেতু চিনি দিয়ে পানি বের হবে এবং দুধও দিয়েছি ভালো করে মিশে যাওয়ার জন্যে। এখন আমি এটাকে ঢেকে রাখবো 3-4 মিনিটের মতো। এতে সেদ্ধ হয়ে যাবে সেমাইটা। ঢাকনাটা তুলে নিলাম। আবার আমি মিশিয়ে নিচ্ছি। কিছু সময় মিশিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম 2 চামচের মতো।
এখানে আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি, বাদাম এবং গরম মশলাগুলো দিয়ে দিলাম, নারিকেল ভাজাটা দিয়ে দিলাম। এখন আবার ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচটা মাঝারি রেখে আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে, এখন পরিবেশন করে নেব। দেখুন, খুব মজার একটি খাবার জর্দা সেমাই বা শুকনো সেমাই। ছোট থেকে বড় আমরা সকলেই পছন্দ করি, বিশেষ করে ঈদ উল ফিতরের সময় আমাদের সকলেরই প্রিয়। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।